একটা ভালো প্রশ্ন করেছেন যে বাংলাদেশে যেই মধু বিক্রি করে সেই বলে সুন্দরবনের মধু, যেহেতু মধুর গায়ে এটা বলার সুযোগ নেই যে কোনো সুন্দরবনের, কিন্তু এখন যেহেতু প্রযুক্তির উন্নতি হয়েছে, এখন বর্তমানে আপনি যদি বলেন সুন্দরবনের মধু, এখন সেটা প্রত্যেকটা মধুর একটা নির্দিষ্ট মাহমুদ মর্তুজা। এখানে বিসিকের পাঁচ দিন ব্যাপী মেলায় আমরা খুলনা বারাকা শপের পক্ষ থেকে আমি এখানে এসেছি। আমরা দীর্ঘ পনেরো বছর ধরে সারা বাংলাদেশে সুনামের সাথে আমরা সুন্দরবনের প্রাকৃতিক চাকের মধু, সুন্দরবনের বিভিন্ন মিশ্র ফুলের মধু, খলিশা ফুলের মধু থেকে শুরু করে লিচু, সরিষা, ধনিয়া, কালোজিরা, যত ধরনের মধু বাংলাদেশে উৎপাদন হয় প্রত্যেকটা মধুই আমরা হোলসেল দিয়ে থাকি। পাশাপাশি আমাদের খুলনাতে তিনটা আউটলেট আছে এবং ঢাকা যাত্রাবাড়িতে আমাদের চতুর্থ আউটলেট গত মাস থেকে শুরু হয়েছে। তার ধারাবাহিকতায় আমরা ব্র্যান্ড প্রমোশন করার জন্য মূলত আজকে যে বিসিকের উদ্যোগে পাঁচ দিন ব্যাপী এই মধুমেলা আয়োজন হয়েছে, এই মেলাতে আমরা বারাকার পক্ষ থেকে অংশগ্রহণ করেছি। এখানে বেচাকেনা বলতে মূলত এখানে যেহেতু একটু ব্যাকওয়ার্ড প্লেস, তারপরেও আলহামদুলিল্লাহ মানুষজনের আনাগোনা এবং মধু সম্পর্কে সচেতনতা মানুষের ভিতরে অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আমরা এই আয়োজনের আয়োজনের জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাতে চাই যে বিসিক যে আয়োজন করেছে, এটা আমাদের বিক্রি যতটুকুই হোক একটা ব্র্যান্ড যে প্রমোশন হচ্ছে, মানুষজনের মাঝে যে আমরা বারাকাকে ছড়িয়ে দিতে পারতেছি, এটি আমাদের জন্য বড় প্রাপ্তি। আমাদের কাছে এই মুহূর্তে আমরা নিয়ে এসেছি সুন্দরবনের মিশ্র ফুলের মধু, কালোজিরা ফুলের মধু, লিচু ফুলের মধু এবং সরিষা ফুলের মধু। সবগুলোই আমাদের চাষের মধু, যেগুলো আমরা বক্সের মাধ্যমে সংগ্রহ। যে সমস্যাগুলো হয় যে আমরা মূলত ব্যবসা যদি আপনি দীর্ঘমেয়াদী প্ল্যান করেন, মানুষকে যদি আপনি দীর্ঘমেয়াদী ভালো জিনিস খাওয়াতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার কিছু বিজনেস স্ট্র্যাটেজি থাকতে হবে যে না, আমার লং টাইম আমাকে ব্যবসা করতে হবে। তো আমি যদি অফার দিয়ে অল্প দামে বিক্রি করে কিছুদিন পরে চলে যাই, তাহলে আমার ব্যবসা লং লং টাইম থাকলো না। তো যখন আপনি ভালো মানের মধু উৎপাদন করবেন, তখন আপনি উড়াদুরা অফারও দিবেন না, আপনি ভালো মধু ভালো দামেই বিক্রি করবেন। কারণ কম দামে কখনো ভালো জিনিস পাওয়া যায় না, ভালো জিনিসের দাম তুলনামূলক একটু বেশিই থাকে। তো সেক্ষেত্রে যেহেতু আমরা হোলসেল দিয়ে থাকি, তো গতানুগতিক আমাদের মধুর মান অন্যান্য মধুর যে বাজারে যে মধুগুলো পাওয়া যায় সেই মধুর মান থেকে তুলনামূলক একটু ভালো মানের মধু উৎপাদন করতে আমরা চেষ্টা করি, যার কারণে আমাদের অন্য অন্য মধু যেমন অফার দিয়ে বিক্রি করতে হয়, আমাদের এরকম অফার দিয়ে মধু বিক্রি করতে হয় না। এইটা নির্ভর করে হচ্ছে মধুর গুণগত মানের উপরে। দেখা যায় যে কালোজিরা ফুলের মধু এটা চোদ্দোশো টাকা কেজি বিক্রি হচ্ছে, আবার প্রাকৃতিক চাকের মধু এগারোশো বারোশো টাকায় বিক্রি হচ্ছে। আবার সুন্দরবনের মধুটা ন্যাচারাল যে মধুটা পাওয়া যায় ওইটা আবার পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়। তো মধুটার মূলত নির্ভর করে হচ্ছে এর উৎপাদন এবং চাহিদা। যেটার উৎপাদন কম চাহিদা বেশি, সেটার দাম তুলনামূলক বেশি। যেটার উৎপাদন বেশি চাহিদা কম, সেটা তুলনামূলক দামটা একটু কম থাকে, কম বর্তমান সময়। তবে ভেজাল যে হয় না তা না, প্রচুর ভেজাল হয়। আমাদের কাছে ভেজাল মধ্যে একটা স্যাম্পল আছে যে মধুটা বাজারে মোটামুটি অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু আমরা হ্যাঁ, এইটা যেমন এই যে একটা মধু আছে, একদম কালার কিন্তু একদম স্বচ্ছ কালার, এবং এটা মানে যদি কেউ খেতে চায় তাহলে তার কাছে মনে হবে যে চকলেট খাচ্ছে, চকলেট ফ্লেভার, হালকা একটু কষ লাগবে এবং কালারটা স্বচ্ছ। এইটাই মূলত ভেজাল মধুর বৈশিষ্ট্য থাকে। এর ভিতরে কোনো ফুলের কোনো পরাগরেণু পাওয়া যাবে না, কোনো নেকটার পাওয়া যাবে না, কিন্তু এইটা যে ভেজাল মধু এইটা দেখে বুঝতে হবে স্বচ্ছতার কারণে। তো এইটা হচ্ছে এরকম মোটামুটি এখন সচেতনতা বৃদ্ধি হওয়ার কারণে ভেজালকারীরা ভেজাল করে আসলে এখন সুযোগ করতে পারছে খুব কম।